গরু বাজারে নাই আর কি। এটা কত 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 হয়েছে ভাইয়া?
ভাই এক লাখ দুই।
এক লাখ দুই।
পাঁচ হাজার একশো।
আসলে আর এইটা হয়েছে এক লাখ, এটা এক লাখ। হ্যাঁ, গরু তিরিশ। বড় গরু।
এখনো হয় নাই ভাই।
ও, কমলাপুর গরুর হাট একেবারে গরু নাই, একেবারে গরু নাই বললেই চলে। এই হলো অবস্থা, বাজারের অবস্থা একদম খুবই খারাপ, গরু নাই আর প্রচুর গরুর দাম চাচ্ছে, প্রচুর গরু ছিল, সকালবেলা আসছিলাম, গরু নাই বললেই চলে। এই কালোটা কত চান? ছোটটা, এই ছোটটা কত? এই ছোট্ট গরুটা আড়াই লাখ, আড়াই মন হবে সর্বোচ্চ হলে দেড় লাখ টাকা চাচ্ছে আর। প্রচুর গরুর দাম, গরু নাই, একদম গরু নাই বললেই চলে, গরু একদমই নাই। এটা কত চান? হ্যাঁ, দেড়শো। এই ছোট গরু দেড়শো চাচ্ছে। এই পিচ্ছি একটা গরু, একদম ছোট, আড়াই মনের গরু দেড়শো চাচ্ছে।
আমরা
গরু নাই, একদমই গরু নাই। এখানে সকালবেলা আসছিলাম, প্রচুর গরু ছিল, এখন একদমই গরু নাই। দেখি এখন আর একটা হাটে যাব। এরকম হঠাৎ করে গরুর টান কেন পড়লো বুঝলাম না। এই যে গরুর একদমই নাই, খালি বাঁশ, খালি বাঁশ, এগুলো পুরো ভরপুর ছিল।
কত হয়েছে ভাইয়া এটা? দেড় লাখ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দেড় লাখ টাকায় বিক্রি হলো এই গরুটা, মাশাআল্লাহ সুন্দর। কত হয়েছে ভাইয়া? ভাইয়া কত? ভাইয়া কত হয়েছে? দেড় লাখ টাকায় বিক্রি হলো, দেড় লাখ। দুই লক্ষ টাকায় বিক্রি হলো কমলাপুর গরুর হাট। এই যে কমলাপুর গরুর হাটের আলাদা মানে মতিঝিল গেট থেকে ঢুকছি, দেখা যাক কিরকম গরু আছে। এদিকে অনেক সকালে গরু ছিল, এখন গরু নাই বললেই চলে। এদিকে গরু নাই বললেই চলে, একদমই গরু নাই। কমলাপুর হাটের মতিঝিল যে গেটটা, ওই দিক থেকে ঢুকলাম, গরুই নাই, একদমই গরু নাই, একদম বাঁশ খালি। এদিকেও বাঁশ খালি, ওদিকে কিছু গরু দেখা যাচ্ছে। হাট থেকে বের হয়ে যাচ্ছি, গরু আর নাই, খুব বেশি নাই, একদমই কম।